ভাবুন আপনি একটা ভুল করছেন আর নিজেকে বলতে শুরু করলেন যে আমি তো এমনই। তারপর সে ভুল বারবার করবেন, কারণ আপনি বিশ্বাস করতে শুরু করবেন আমার দ্বারা ভালো কিছু হবে না, আমার দ্বারা ভালো কিছু করা সম্ভব না। ওই জায়গায় থেকে আপনার জীবন আটকে যায়। আপনি কি জানেন প্রতিদিন আপনি কতগুলি মিথ্যা বিশ্বাস নিয়ে বেঁচে আছেন? আমি পারবো না, এই লাইনটাকে আপনি নিজে প্রথম বলেছিলেন, না কেউ একদিন বলেছিল তোর দ্বারা হবে না, আপনি সেটা নিজের করে নিয়ে বসে আছেন? এবার প্রশ্ন করুন নিজেকে, সেই মানুষটাকে আপনার ভবিষ্যৎ ঠিক করে দেবে? আপনার মাথায় এই বিলিফ সিস্টেমটা ঢুকে গেছে। ব্যর্থতা এড়াও, রিস্ক নেওয়া জীবন এমনই। আপনি কি জানেন এই বিশ্বাসগুলি আপনাকে কবর দিচ্ছে ধীরে ধীরে। একদিন আপনার একটা ছোট ভুল হয়েছিল আর আপনি বলছেন আমি ব্যর্থ। এখন আপনি কিছু শুরু করার আগেই ভয় পান, কারণ আপনার পুরনো ব্যর্থতাগুলি আপনাকে টেনে ধরে। এখন আমি একটা আপনাকে প্রমাণ দিতে চাই। এখন আপনি চোখ বন্ধ করুন আর মনে করুন আপনি একজন যে কিছুতেই হার মানে না, সে কিছুতেই হেরে যায় না, সে ব্যথা পেলেও থামে না, সে ভয় পেলেও লড়ে যায়। এখন বলুন আপনি কি হতে চাইবেন? সে বেতার ভাবনার দাস নাকি নতুন পথের চেষ্টা? নিজের ভিতরে ঢুকে দেখুন আপনি নিজেকে বারবার ছোট করে দেখছেন। আপনি কি ভয় থেকে সিদ্ধান্ত নিয়েছেন? আপনি কি ব্যর্থতাকে এড়াতে গিয়ে নিজের আনন্দ হারিয়ে ফেলেছেন? আপনি সেই মানুষ হবেন যে অন্য কোথাও গিয়ে নিজের ক্ষমতা মাপবেন না। আপনি সেই মানুষ হবেন যে ব্যর্থতাকে জ্বালানি বানিয়ে পুড়িয়ে ফেলবে। আজ আপনি বিশ্বাস করবেন যা আপনাকে তৈরি করবে। আজ আপনি সিদ্ধান্ত নেবেন যে পুরনো বিশ্বাসগুলি ভেঙে ফেলবে। আপনি কি জানেন ব্যর্থতা আপনাকে ভাঙে না, নতুন করে গড়ে তোলে। এখনই আপনাকে ঠিক করতে হবে যে আপনি কে। আপনি কি আগের সেই ব্যর্থ ধারণার মানুষ নাকি একজন নতুন যোদ্ধা? সিদ্ধান্ত আজই নিতে হবে, এক্ষুনি নিতে হবে, কারণ কাল আর কোনোদিনও আসে না। আপনি এখন বেছে নিন, আপনি কি ব্যর্থতার দাস হবেন নাকি নিজের ভবিষ্যতের নেতা হবেন? ডিসিশন, চয়েস টোটালটাই আপনার।